কাছে নাহলে নিয়ে যা।
আমাদের বাড়ি হচ্ছে ডমনটোলা। আমাদের গ্রামে মানে কোনো মানে খাওয়ার জিনিস দেয়নি। আমরা আজ আজ পনেরো দিন থেকে আমরা খাওয়ার বা- মানে খাওয়ার জন্য ই হয়ে আছি।
মানে পনেরো দিন থেকে তোমাদের ওখানে কেউ খাওয়ার যায় না?
না।
তো তোমাদের বাড়িটা কোথায়?
ডমনটোলা।
ডমনটলা, মানে এখানে যায় না মানুষ, ভিতরে যাচ্ছে।
হ্যাঁ, ভিতরে উত্তরচণ্ডীপুর, যে রঘুনাথটোলা বলছে, গিরিটোলা বলছে, কেদারটোলা বলছে, ওখানে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে দক্ষিণচণ্ডীপুর যাচ্ছে। আমাদের এখানে একবারও যায়নি।
মানে তোমাদের ওখানে একবারও যাওনি তুমি বলছো তো। তো ঠিক আছে, আমি আরও আমাদের অনেকজনই আছে ওরা পিছনে, ওদেরকে ফোন করে আমি বলে দিব। আর এ ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাটা বলছে কি ওদের গ্রামে নাকি কেউ যায় না, তো ওই গ্রামের নামটাও বলেছে। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই ওদের গ্রামেও যাবেন আপনারা। ও বলছে পনেরো দিন থেকে আমাদের গ্রামে কেউ আসেনি, ওদেরও সহযোগিতা করবেন আপনারা। মানুষকে ধুঁড়ে ধুঁড়ে যাবেন কে কোথায় অসুবিধাতে আছে। আর আপনারা ভিডিওটা আমার বেশি বেশি করে শেয়ার করবেন। ঠিক আছে, তো আমি এখান থেকে ভিডিওটা শেষ করছি।